What's up guys, it's me your Jobayer Bhai and welcome to my new blog. তো বন্ধুরা, আজকের ব্লগটি থাকছে নোয়াখালী মুসাপুরে এবং আরও থাকছে নোয়াখালী আলতাফ মাস্টার ঘাট। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Let's go guys. আজকে আপনাদের নিয়ে চলে যাচ্ছি নোয়াখালী মুছাপুর, আরও থাকছি আলতাফ মাস্টার ঘাটে। তো বন্ধুরা, আজকে ভ্রমণে আছে আমাদের সাথে আমাদের প্রাণপ্রিয় ভাই জনি ভাই, আলামিন, শামীম, তানভীর, ফোরকান ও শরীফ। আল্লাহর নাম নিয়ে ফজর সালাত আদায় করেই রওনা হলাম গন্তব্যে। যাওয়ার সময় সবাই সবাই গাড়িতে অয়েল নিচ্ছি, পার গাড়ি দুই হাজার টাকা করে। অয়েল নেওয়া শেষে আবারও রওনা হলাম। তো বন্ধুরা, আমরা এখন আছি সোমনি চৌরাস্তা। এখানে আমরা সকালের নাস্তা করার জন্য টোকিও হোটেল অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে আমরা সকালের খাবার দাবার করে আবারও ছুটে চললাম সমুদ্রের টানে মুসাপুরের দিকে। আমার সাথে আছে ফোরকান, সাগর দেখে খুবই আনন্দিত। তো বন্ধুরা, আমার সাথে আছে তানভীর, সাগর দেখে খুবই আনন্দিত। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুজন খুব আনন্দের কারণে গায়ে পড়া জামা খুলে হাঁটা শুরু করছে। সবাইকে দেখতেই পাচ্ছেন হারিয়ে যাচ্ছে ছবি ভিডিওতে। আর মুছাপুর সমুদ্র সৈকতের শুরু এখান থেকেই। মুসাপুর ক্লোজার নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার দক্ষিণ সীমানায় বঙ্গোপসাগরের একেবারে কোল ঘেঁষে এই মুছাপুর ক্লোজার ছোট ছোট ফেনী নদীর অবস্থান। এখানে সবুজ প্রকৃতি, বন্যপ্রাণী, পাখির ঝাঁক, ফরেস্ট বাগান, ফেনী নদীর মাঝে ক্লোজার তেইশ ভেন্ট রেগুলেটর, জেলেদের উচ্ছ্বাস আর সাগরের বিস্তীর্ণ জলরাশি মিলে এক সৌন্দর্যের জগৎ সৃষ্টি হয়েছে। সকাল হলেই বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা motorcycle, C N G, private car, microbus, pickup নিয়ে চলে আসে মুছাপুর ক্লোজারের ছোট ফেনী নদীর তীরে।
বাই হাই গাইস, আমাদের সাথে অবশ্যই অ্যাডজাস্ট হয়েছেন আমাদের সবার সঙ্গে ইনশাআল্লাহ ভাই।
বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা বনভোজন করতে মাইক স্পিকার নিয়ে আসে। নবদম্পতিরা নদীর পাড়ে ও ফরেস্ট বাগানে প্রভৃতির সৌন্দর্যে হারিয়ে যায়। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মুসাপুরের একদম শেষ প্রান্তে, অর্থাৎ এখানে রয়েছে মরুভূমিতে কিছু ছোট ছোট ঘর, যেখানে নাবিক, ট্রলার চালক, জেলে এবং বিভিন্ন মানুষ বসবাস করে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যাচ্ছি নারকেলের বাগানে, আপনারাও আমাদের সাথে থাকুন। গাইস, এটাই হচ্ছে সে নারকেলের বাগান। দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ, সবাই ব্যস্ত হয়ে পড়ছে ছবি ভিডিওতে। বন্ধুরা, আমার সাথে যুক্ত হয়েছে মিনি ব্লগার আলামিন, তার মূল্যবান কথা শোনার জন্য আমরা ব্যাকুল।
চলে আসলাম। আসলে খুব সুন্দর জায়গা, অল্প খরচে ছোট্ট একটা ট্যুর দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের লাকসাম বাজারের বিশিষ্ট ব্যবসায়ী তানভীর, হাবিব কসমেটিকের পরিচালনায় আছে। তারপরে আছে আমাদের আরেক ব্যবসায়ী ড্রিম অফ লাকসামের সদস্য শামীম।
হাই গাইস, কি অবস্থা আলামিন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু তোমার মন কেন খারাপ আমরা বুঝতে পারছি, এটা আমি বড় ভাইয়ের কাছে জানতে চাইবো। এই হচ্ছে আমার ছোট ভাই ফোরকান,
চলে আসলাম পাশের দেশ নোয়াখালীতে।
এই হচ্ছে জান্নাতের জামাই শরীফ, এই হচ্ছে আমাদের মাওলানা সাহেব,
আর কি হলো কাজ জামাই? জয়া জামাই যে ভিডিও করতেছে হে হলো জয়া জামাই।
এই হচ্ছে আমাদের বড় ভাই, সবসময় আমাদেরকে ছবিতে উৎসাহ করে।
গাইস, সর্বশেষে আবারও চলে যাচ্ছি মুসাপুরের একদম লাস্ট সীমান্তে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই নদীটাই হচ্ছে মুসাপুর ক্লোজার মেঘনা নদী। খুবই অসাধারণ একটি পরিবেশ, বিশুদ্ধ বাতাসে ক্লান্তি দূর, সবাই ছবি ভিডিওতে হারিয়ে গেছে সাগরের গ্রানে। সাগর পাড়ে রয়েছে কয়েকটি ছোট ছোট বাড়ি আর দোকান, নেই কোনো কারেন্ট এর সংযোগ। মানুষরা সৌর বিদ্যুতের মাধ্যমে তাদের ঘর আলোকিত করে থাকে।
এই যে জুবাইর ভাই, কেমন আছেন?
বাতাসের মধ্যে অস্থির। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে অনেক মিস করছি।
এই হচ্ছে মামা। মামা কেমন আছেন?
ভালো আছেন আপনি?
হ্যাঁ, অবশ্য ভালো। তো মামার বাসা তো মনে হয় এখানে না?
জি জি, আমার বাসায়।
আপনি স্থানীয়?
জি, স্থানীয়।
তো মামা এখানে কতজন, মানে প্রতিদিন কতজন পর্যটক পর্যটক আসে?
অনেক মানুষ আসে, বিকালবেলা আসে আর কি বেশি।
আপনাদের কাছে কেমন লাগে? আপনাদের কাছে কেমন লাগে, মানে আনন্দ?
আমরা তো দেখতে দেখতে আমাদের থেকে ভালো লাগতেছে না।
<laughs> দেখতে দেখতে ভালো লাগতেছে না, কিন্তু
না, হুট হুট করে নদীর একদিন দেখলে ভালো লাগে আর কি। আপনাকে দেখলে মজা লাগবে, আমাকে তো মজা লাগতেছে না, ভালো লাগতেছে না।
বলছি বলছি মানে পর্যটকদেরকে দেখে আপনারা খুশি?
জি খুশি।
যাক আলহামদুলিল্লাহ, উনি খুবই খুশি আমাদেরকে দেখে। এবং কি বাইরের রাষ্ট্র থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে এখানে লোকজন আসে, তাই না?
জি আসে আসে, জি দূর দূরান্তের প্রান্ত থেকে আসে, অনেক দূর থেকে আসে।
বাংলাদেশের দূর দূরান্ত অনেক। যাক যাক আলহামদুলিল্লাহ, আমার কথাবার্তা শুনে আমার কাছে খুবই ভালো লাগলো।
কি এক অপরূপ সৌন্দর্যে, অপরূপ দৃশ্যে দেখলেই চোখ জুড়িয়ে যায়। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট প্রোগ্রামে তথা আলতাফ মাস্টার ঘাটে। আপনারা আমাদের সাথে থাকুন। যাওয়ার সময় একটি দোকানে কিছুক্ষণ বিরতির মাধ্যমে মোবাইল চার্জ ও হালকা নাস্তা করে নিই।
ওই দূরের আকাশ আজ রঙিন হলো।
কিছু দূর যাওয়ার পর রাস্তার পাশেই জুমার সালাত আদায় করে নিই। নামাজ শেষে আবারও চললাম গন্তব্যে। ঘুরে আসতে পারেন রায়পুরের আলতাফ মাস্টার ঘাটে। ক্লান্তি, অলস সময় ও নাগরিক কর্মব্যস্ত জীবনে হাঁপিয়ে অনেকেই প্রশান্তির ছোঁয়া খোঁজেন। তাই ছুটিতে প্রকৃতির সান্নিধ্য পেলে মন্দ হয় না। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার উত্তর চরবংশী ইউনিয়নের প্রত্যন্ত এলাকায় মনোরম দৃশ্যমাখা গ্রামীণ পরিবেশ প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে আলতাফ মাস্টারের ঘাট এলাকায় মিনি কক্সবাজার। এখানে প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের আনাগোনা থাকে প্রায় সময়। আর হাতের কাছে এমন সুন্দর নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে রাজধানী সহ দেশের সব শ্রেণীর পেশার মানুষের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠেছে মিনি কক্সবাজার। মেঘনা নদীর কোল ঘেঁষা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নিরিবিলি এই স্থানে যে কারো মন ভালো হয়ে যাবে। নদীর কলকল ধ্বনি কানে আসলে কি যে ভালো লাগে তা না গেলে বোঝা যাবে না। এখানে আসার উত্তম সময় হলো শীতকাল, কেননা অন্য মৌসুমে এলাকার পরিবেশ ভালো থাকে না।
ভাই, এখানে কি কি পাওয়া যায় আপনার কাছে?
ভাই, আমার কাছে বর্তমানে কাবাব আইটেম আছে। বর্তমানে আমাদের স্ট্যান্ডটা ভাঙছে, তো এই জন্য আপাতত কিছু নাই। বর্তমানে এখানে চাপ আর গ্রিল চলে।
দর্শনার্থীদের জন্য প্রবেশমূল্যবিহীন প্রাকৃতিক মনোরম দৃশ্যমাখা গ্রামীণ পরিবেশে আপনি বনভোজনের স্থান হিসেবেও নির্বাচন করতে পারেন। আলতাফ মাস্টারের মাছঘাটে রায়পুরে মেঘনা নদীর পাড়ের ব্লকগুলোতে বসে আপন মনে ভাবতে পারেন প্রিয়জনের কথা। বন্ধুরা, চলছে খাওয়া দাওয়া। আসলে আপনি এখানে না আসলে বুঝতেই পারবেন না এখানের গরুর মাংস কেমন। এখানের রান্নাগুলো সে হয়ে থাকে, তবে খাবারের দামটা একটু বেশি হয়ে থাকে, তাই সবাই আর্থিকভাবে একটু গুরুত্ব দিবেন। দেখতে পারেন সূর্যাস্তের মতো অপরূপ দৃশ্য, পাশে বিশাল আকৃতির খোলা জায়গা। নদীতে ভ্রমণ করার মতো নৌকার ব্যবস্থা সবসময় না থাকলেও ওখানে থাকা নৌকার মালিকদের সাথে আলাপ করে তা ব্যবস্থা করা সম্ভব। থাকার মতো আবাসিক হোটেল হয়তো নেই এখানে, কিন্তু টিম নিয়ে আসলে খোলা আকাশের নিচে তাঁবু দিয়ে থাকার জায়গার অভাব হবে না। বনভোজনের জন্য সুন্দর স্থান এটি। এখানে আশেপাশে ভালো মানের তিন থেকে চারটি খাওয়ার হোটেল ও চাইনিজ রেস্টুরেন্ট আছে, সেহেতু আসার সময় আর্থিক প্রস্তুতি নিয়ে আসতে হবে। গাইস, দেখছেন আমরা সবাই ট্রলারে ঘোরার জন্য প্রস্তুতি নিচ্ছি। ট্রলার ফি পঞ্চাশ টাকা আর স্পিড বোটের ফি হচ্ছে একশো টাকা করে। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি সমুদ্রের চরে, আর আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি উপভোগ করতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার।
বন্ধুরা, চরে রয়েছে বিভিন্ন রকমের খাবার, যেমন ঝালমুড়ি, ছোলা বুট, আরও রয়েছে ছোট ছোট দোকান। সমুদ্রের চর ভ্রমণ শেষে আবারও চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাতের ভিউটা চোখ জুড়ানোর মতো। বন্ধুরা, এখানে রয়েছে ভালো মানের বিভিন্ন খাবার হোটেল।
তানবীর, আজকের ভ্রমণটা কেমন লাগলো?
অনেক সুন্দর, অসাধারণ, অনেক ভালো লাগছে।
খুবই ভালো লাগছে তাই না? আশা করি এমন সপ্তাহে বা মাসে একটা দেওয়া মানে এটা mind fresh.
Hundred percent আসতেই হবে।
Okay, thank you. আমার সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই, কেমন লাগছে আজকের ট্যুরটা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আবার আসবো।
দর্শককে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
দর্শক।
আলতাফ মাস্টারের মাছঘাট ও মিনি কক্সবাজার যেভাবে যাবেন, নিজস্ব পরিবহন বা যাত্রীবাহী সিএনজি করে রায়পুর হয়ে হায়দারগঞ্জে পাটোয়ারি রাস্তা বাসাবাড়ি বাজার নামতে হবে। এখান থেকে চরণদুরিয়া মেঘনা বাজার এলাকায় দিয়ে দুই কিলোমিটার সোজা গাড়ি চালিয়ে নতুন সোলিং সড়কে দিয়েও যাওয়া যায়। প্রকৃতিকে খুব কাছে থেকে উপভোগ করতে চাইলে লক্ষ্মীপুরের রায়পুরের আলতাফ মাস্টার ঘাটের নতুন মাছঘাট চলে আসতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এখানেই সমাপ্ত, এখানেই শেষ করতে যাচ্ছি। ইনশাল্লাহ থাকছি নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত চোখ রাখুন। ধন্যবাদ। Thanks for watching.